এবং কো আইনে বলে তাকে আপনারা ছেড়ে দিলেন অন্য আসামী যারা আছে তাদের বেলা কি এমন আইন হবে কিনা এটা আমরা জানতে চাই এবং এ জন্য আমি খুবই আমি মনে السلام عليكم দর্শক আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে চলুন সরাসরি ভিডিওতে السلام عليكم আমি একটা আতঙ্কের আমার একটা ব্যক্তিগত আতঙ্কের বা সংকার জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই বাংলাদেশ নিয়ে আপনারা জানেন যে গতকালকে সাংবাদিকতার জগতের অন্যতম দুর্বৃত্ত বাংলাদেশের গণতন্ত্র এবং এই রাষ্ট্রকে বিপদগ্রস্ত করা ভারতীয় আগ্রাসনের এজেন্ডা বাস্তবায়নকারী এবং সাংবাদিকতাকে বিনষ্ট করে দেওয়া বাংলাদেশের সাংবাদিকতাকে অন্যতম কারিগর দুর্বৃত্ত সাংবাদিক মুন্নি সাহা গ্রেপ্তার হয়েছেন গতকালকে এবং জনতা পেয়ে পুলিশের কাছে দিয়েছে তাকে গণদুলাই দেয় নাই প্রতিবাদ করেছে এবং তাকে আবার তিন কোটা পরেই পুলিশ ছেড়ে দিয়েছে এবং এই সাংবাদিক পাঁচটা হত্যা মামলা সরাসরি আসামি এবং তাকে ছেড়ে দেওয়া হয়েছে এটাই আমার আতঙ্কের কারণ কেন আপনি দেখেন সে কতটা পাওয়ারফুল পাঁচটা হত্যা মামলার আসামি সে বেল পেতে পারে কিন্তু উইদাউট সিং এ জাজ সি কেন বি ও শুন্য বি রিলিজড এন্ড শি ওয়াজ রিলিজড উইদাউট সিং এ জাজ দ্যাটস এ অর্থাৎ সে কতটা পাওয়ারফুল এবং তার পিছনে কতটা শক্তিশালী করে। আপনারা দেখেছেন এবং এটা ওয়াইডলি বলা হচ্ছে এখন যে ভারতীয় হাই কমিশনের সরাসরি তত্ত্বাবধানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের যারা আছেন তাদের তদারকিতে মুনী ছেড়ে দেওয়া হয়েছে আবার পৃথিবীর বা বাংলাদেশের কোনো আইনে এটা কি আছে যে একজন হত্যা মামলার আসামি শুধুমাত্র অসুস্থ নাকি ফিল করেছেন এজন্য আপনাকে তাকে ছেড়ে দিলেন উইদাউট সিং এ জাজ ওর বিগিং টু দা বিগিং টু বিফোর আই মিনাউট সিং এ জাজুড এন্ড শি ওয়াজ রিলিস সো আমার এটাই বোঝা যাচ্ছে যে এই সরকারের এই ভারতীয় বলয়ের প্রভাবটা কতটা শক্তিশালী কতটা ডেঞ্জারস কতটা স্ট্রং উইচ ইস অ্যালার্মিং এটা আমি মনে করি এবং এজন্য আমি বলছি গাইজ ওয়েক we উই গে টু এন্ড উই টু বি কেয়ারফুল এই ঘটনায় আমি নির্দিদায় বলতে পারি সরকারের ভিতরে ভারতীয় বোধ কতটা চেপে ধরেছে এবং কতটা কানেকশনটা কতটা শক্তিশালী না হলে একজন আপনি কিন্তু এটা না করে আপনি তাকে সেরে দিলেন খুন আইনের বালাইয়ে এটা করলেন আপনি একজন হত্যা মামলার আসামি তাহলে বাকি যে হত্যা মামলার আসামি তারা যদি অসুস্থ হয়ে পড়ে আপনি কি সমান জিনিস করবেন তাদের বেলায় যদি করেন না কেন করবেন না আপনার তো ডাবল স্ট্যান্ডার্ড হয়ে গেল It is unacceptable. I, mean, I think this is a dirty game going on in our government. It got to be stopped. And I am so alarmed and and and, and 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 scared that if these things can take place in the government, many things can take place in the government. It is clearly adequate, precisely. I mean certifying that this government is under serious Indian influence, which is a danger. এবং আমরা আমাদের এই তরুণ প্রজন্ম তরুণ প্রজন্মের বুকের মানে প্রাণের বিনিময়ে এবং প্রায় মানে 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 হাজার হাজার আপনার মানুষের আহত এবং লক্ষ্য সারা পৃথিবীর মানুষের স্যাক্রিফাইসের কারণে এই দেশ আমরা আনি নাই সুতরাং আপনারা এই কাজটা যারা করেছেন আমি অনতি বিলম্বে আমি উত্তর চাচ্ছি আপনাদেরকে যারা যারা এই কাজের সাথে জড়িত কারা নির্দেশ দিয়েছেন তাকে এবং কোন আইনে বলে তাকে আপনারা সেরে দিলেন অন্য আসামি যারা আছে তাদের বেলায় কি এমন আইন হবে কিনা এটা আমরা জানতে চাই এবং জন্য আমি খুবই আমি মনে করি প্রিয় দর্শক যদি আমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন প্রত্যেকে ভালো থাকবেন